লও চা লও।
দাও, এক কাপ দাও, এক কাপ দাও।
হ্যাঁ ভাবি, এক কাপ দাও।
নাও, ননদিনী, তুমি এক কাপ নাও।
হ্যাঁ ভাবি, দাও।
ভাবি, সবাইকে চা দিলে, আমাকে এক কাপ দিলে না?
তুমি এক কাপ নাও। কিভাবে তার ফ্রিজটা তো এখনই ভাঙতে আনে।
এই শালা, ফ্রিজটার দাম জানো? ফ্রিজটা দিয়ে এখনই ভাঙতে আনে। 80 ডিম বেচে শ্রীলঙ্কায় দিয়ে ফ্রিজটা কিনে দিতি জানো?
লুলা মানুষের কেউ সয়ে থাকতে পারে না। আমি আর এই পৃথিবীতে থাকবো না, আমি এখন যাই আত্মহত্যা করবো। ইস শালা, এত তিতে জিনিস কি খাওয়া যায় নাকি? এভাবে আত্মহত্যা করতে যাবে না। যা। কি করি, কিভাবে আত্মহত্যা করা যায়? কি যে করি, কিভাবে আত্মহত্যা করি? গায়ে আগুন লাগিয়ে দেখি তো, কেউ চেহারা চিনতেও পারবে না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ইস শালা রে, জ্বলে গেল। এভাবে তো আত্মহত্যা করা যাবে না। কিভাবে যে করি শালা, কিভাবে যে করি? গলায় দড়ি দিলে কেমন হয়? যে গলায় দড়ি দিয়ে দেখি তো।
ওরে বাবা, এই দুনিয়ার সব থেকে বড় কষ্ট এটা। বাবা, এভাবে কি মরা যায়?
না, এভাবে মরা যাবে না। আমি দোতলা থেকে লাফ দেব। আর মানুষ আমাকে দেখবে, লাফ দেবে আর মরবে, দেখবে, লাফ দেবে আর মরবে। আর বাঁচতে থাকবো না, আজকে আত্মহত্যা করবোই করবো, আজকে ছাদ দিয়ে লাফ দিমু। এরে শালা, ও তো এখানে লাফাচ্ছে কেন? যাই দেখিনি আর কি হয়েছে। এরে শালা, আমার তো এক হাত নাই, আমি আত্মহত্যা করতে চাইছিলাম, তোর তো দুই হাত নাই, তুই এত খুশিতে লাফাচ্ছিস কেন?
ভাই, তোর তো একটা হাত আছে, হেইতে তুই খাওয়া যাইতে পারো। আমার তো দুই হাত নাই, হেইতে আমি পাইত দিয়ে খাওয়া যাই।
তুই তো ঠিক কথাই কইছিস, আমার তো একটা হাত আছে, তাহলে আমি একবার আত্মহত্যা করবো না। আয়, দুজন মিলে যাই।